হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন সকাল 9টা বাজে আর আকাশের ওয়েদারটা এত সুন্দর লাগতেছে আমার কাছে, আর আমার কবুতরগুলো আকাশে উঠতেছে, খুবই মনোমুগ্ধকর একটি পরিবেশ। আর একদম নীল আকাশ আমার খুবই ভালো লাগে। সকাল সকালই কবুতরের ঘরে গিয়ে এক জোড়া কবুতর বের করবো, কবুতরের বাচ্চা। আমি কবুতরের বাচ্চা তেমন বিক্রি করি না বললেই চলে, তবে আমার চাচাতো বোন নিবে, ও সকাল সকাল চলে আসছে। সকাল সকাল দেওয়ার কারণ হলো সকাল সকাল কবুতরের পেটের খাবারটা নষ্ট হয় নাই আর কি, ওকে দিয়ে দিলাম। আর কবুতরের বাচ্চাকে আমি স্পেশাল কিছু খাবার খাওয়াই, এই জন্য কবুতরের বাচ্চাগুলো অনেক বড় বড় হয় আর কবুতরের স্বাস্থ্য ভালো থাকে। বর্তমান আসলে সিজন না, তবে কবুতরের খাবার দিলে সবসময় ভালো বাচ্চা পাওয়া যায়। আমার ঘরের পাশে জমিটিতে প্রচুর পরিমাণ ঘাস ছিল, আগাছা, এই জন্য আমি এগুলা একটি ঘাস মারা ওষুধ দিয়ে মেরে ফেলছি সবগুলোকে। এবং আমি কুমড়া গাছ লাগাইছিলাম, মিষ্টি কুমড়া গাছ, আরও কিছুদিন আগে, গাছগুলো বড় হয়ে গেছে। আর এই কচুগুলো আসলে কোনো ওষুধ দিয়ে মারা যায় না, কিছুদিন পর আবার হয়, এজন্য এগুলো সব উঠে ফেলাইতে হবে, একদম উঠে এখানে কাজ করতে হবে। আর সব এমনি লতাপাতা যা ছিল সবই মারা গেছে, তবে কচুগুলো মারা যায় নাই। কচুগুলো খুবই শক্তিশালী, এগুলো সহজে মারা যায় না। আর এগুলো এখান থেকে সরিয়ে আমি ভুট্টা লাগাবো। আর এই যে ভিতরে পানি আছে এই কুয়াটায়, হয়তো আর 10 দিনের ভিতরে পানি চলে যাবে। এখানে হাঁস থাকতো আমার, এই জন্য চারদিক ঘেরাও দেওয়া আছে। আর আমি এই ব্যাগের ভিতরে করলা গাছ লাগাইছি, এখানে উঠাই দিব ঝাঁকার ভিতরে। আর এখানে একটা বেগুন গাছ লাগাইছিলাম, বাজার থেকে কিনে আনছি, তবে তাদের কথা সম্পূর্ণই মিথ্যা বলেছিল তাল বেগুন, তবে এত বড় বড় বেগুন হয়েছে এগুলো খাওয়া যায় না। আর আমি বোতলের ভিতরে যে ধনিয়া পাতা লাগাইছিলাম সেগুলো ফুলও হয়েছে, ফল হবে, এগুলো আবার অনেক জায়গা নিয়ে হবে। আর আমি কিছু ইউনিক করার চেষ্টা করি, আমি বলছিলাম হবে না, তবে অনেক ভালো হয়েছে। এই যে আমি ওদিনকে মা তরকারি করছিল, তখন আলু কাটছি, তখন আমি একটা ছোট্ট আলুর বীজ নিয়ে লাগাইছি এখানে। 5-7 দিন হয়েছে, তবে গাছগুলো 5-7 দিন অনেক বড় হয়েছে। আর আজকে কিছু আমার কাকা ধান কাটছিল ক্ষেতের গরুর খাওয়ানোর জন্য, গরুর খড় নাই এই জন্য, তার মাথায় যে ধান হয়েছে সেগুলো আমি নিয়ে আসছি। এখন পর্যন্ত সুন্দর মতো পাকে নাই, তবে যতটুকু পাকছে এতটুকুই কবুতরকে খাওয়ানো যায়। এই যে ধান এখনও কাঁচা, পাকতে এখনও আরও সময় লাগবে মিনিমাম 15 দিন। আজকে আমার কাছ থেকে কিছু বটবটি পারবো, যেটাকে লাফা বা বটবটি নামে চিনেন অনেকেই, অনেক নামে চিনেন।
মেইন হলো গাছ লাগাইলেই খাওয়া যায়, কি কাও? এই যে আমার আমলকি গাছটা যে লাগাইছি বেশি দিন তো হয় নাই,
এই বটবটি পারবো কিছু গাছ থেকে। এটা আমরা আমলকি গাছ, এটা লাগাইছিলাম 2 বছর আগে, তবে আমলকি গাছটা অনেক বড় হয়েছে, হয়তো আর 1 বছরের মধ্যেই তা আমলকি হবে।
আলাদা আলাদা 1-1.5 বছর পরে আমলকি হইবে না? আমলকি গাছটা তো হইবে না 1-1.5 বছর পর আমলকি।
আর আমি এখানে লাফা এবং সিম গাছ দুইটাই লাগাইছি, তবে এতদিন লাফা হইতো না, পাখিতে সব খেয়ে ফেলতো ফুলগুলো, তবে এবার হইতেছে।
খারাপ। এই যে, এই যে,
আর লাফা আর সিম গাছ আছে, তবে একসাথে লাগানোর পরও একসাথে ফল আসতেছে না।
পাইছো?
আগে লাফা হইছে, পরে মনে হয় সিম হবে।
এগুলো হচ্ছে সিম গাছ, আর সিম গাছের গাছগুলো অনেক ভালো হয়েছে, সিমের লতাগুলো অনেক মোটা মোটা হয়েছে। আশা করা যায় সিম হয়তো খুব শীঘ্রই হবে আল্লাহ চাইলে। আর লাফাগুলো অনেক ভালো হইতেছে। এখন চিন্তা করতেছি লাফা বেশি হলে লাফা গাছটা কেটে দিতে হবে যখন সিম হওয়া শুরু করবে। নিজেদের গাছ থেকে পেরে সবজি খাওয়া যে কী যে এক আনন্দের ব্যাপার সেটা আসলে বলে বোঝানোর মতো না। এই যে আজকে সবজি রান্না হবে, চিংড়ি মাছ দিয়ে লাফা রান্না করা হবে। আর ইতিমধ্যেই মা ভাত বসাই দিয়েছে চুলায়। এই যে চুলাটা এখন একটু কমে দিতে হবে, আমি আসছি কমানোর জন্য, না হলে ভাত উতলে নিচে পড়ে। বর্তমানে আসলে আলু লাগানোর সিজন, তাই সব আলুতেই গজ হচ্ছে লাগানোর জন্য, লাগানো উপযোগী। আমি এমনভাবেই কেটে লাগাইছিলাম যেটা আপনারা দেখছেন বড় হয়েছে গাছ। আর আজকে এইগুলোও লাগাবো। এই গাছগুলো লাগিয়ে এই আমি আরও 2-3টা ব্যাগে লাগাইছি, আরও একটি ব্যাগে আমি জৈব সার ভরে আনবো এখন, এনে এইগুলো লাগাবো। এই তিনটা লাগাইলে ইনশাল্লাহ সেই গাছটা ভরে যাবে সেই ব্যাগটা। এই যে আমি ব্যাগ নিয়ে নিচ্ছি, এই ব্যাগে এখন জৈব সার নিয়ে আসবো। যেহেতু আমাদের গরু নাই, আমার কাকার গরু আছে, সেখান থেকে জৈব সার নিয়ে আসবো। এই জৈব সার এখানে অভাব নাই, নিচে ফালাইয়া রাখছে। এই যে আমি এক ব্যাগ নিয়ে আসছি। এগুলো একটু ভেজা ভেজা টাইপের, এগুলোর ভিতরে লাগাইলে হবে, কোনো প্রকার কোনো পানি দিতে হবে না। আর আমি এখন এগুলো লাগাবো, কীভাবে লাগাই আপনারা একটু দেখেন। আমি ছোট্ট একটি ই দিয়ে, ওই কাঠি দিয়ে, পাটকাঠি যেটাকে পাটকাঠি বলে সেটা দিয়ে আমি এগুলো লাগাবো এখন। এখন গিয়ে এই যে এভাবে রাখলেই হবে না, এখন একটু লাগাইতে হবে। পাটকাঠি দিয়ে খুঁচে একটু গর্ত করতে হবে, গর্ত করে তখন সেটার ভিতরে রেখে দিতে হবে, না হয় উপরে থাকলে সেটা পচে যাবে। এখন গিয়ে রেখে আসবো আমাদের সবগুলো গাছ যেখানে এরকম ব্যাগ ভরে লাগাইছি সেইখানেই অনেকগুলো গাছ আছে সেখানে আরও। এই যে এখানে আরও গাছ আছে আমি লাগাইছি, এই সবগুলো ব্যাগের ভিতরে লাগানো। এগুলো আসলে বৃষ্টি হলে এগুলো সরাই রাখা যায়। আর এটার ভিতরে আমি লাগাইছি 2 দিন হয়েছে, এর ভিতরে শিকড় সারছে, এই যে শিকড় দেখা যাচ্ছে, গাছ হচ্ছে, 2 দিন লাগাইছি। আর এখন মা চিংড়ি মাছগুলো কুটে নিচ্ছে। আজকে আমরা চিংড়ি মাছ ভুনা প্লাস চিংড়ি মাছ দিয়ে বটবটি রান্না করব। এইগুলো একদম নদীর তাজা চিংড়ি মাছ, একদম অথেন্টিক। আর নদীর তাজা চিংড়ি মাছের কি স্বাদ, এটা আসলে বলে বোঝানো যাবে না। চিংড়ি মাছ আমার সবসময় প্রিয়। চিংড়ি মাছ ও ইলিশ মাছ এই দুইটা মাছই আমি বেশি খাই। যদিও আমার অ্যালার্জির সমস্যা আছে, তবে তারপরে দুইটা মাছ আমার খুবই প্রিয়।
এখন চিংড়ি মাছ ভাজা হবে, আর চিংড়ি মাছ ভাজার জন্য পেঁয়াজ দিয়ে দিল। আর একটা কথা আপনাদের বলে রাখি, আমাদের রান্না একটু কম কমই হয়, because আমরা বাসায় লোক দুইজন, আর দুইজন মানুষ, তাই একটু কমই লাগে। আর চিংড়ি মাছগুলো এখন পেঁয়াজের সাথে একটু ভেজে নিতে হবে। ছোটোবেলায় আমি যখন বাজার করে আনতাম, যখন আমি ক্লাস 4-এ পড়ি, তখন 20 টাকা চিংড়ি মাছ দিত, ছোটো পলিথিনে এক পলিথিন। আর সেই চিংড়ি মাছ যখন ফ্রিজ ছিল না, ভেজে রেখে দিত। আর সেই ভাজা চিংড়িগুলো আমি সবসময় খেতাম। আর সে শৈশবের কথা আসলে 20 টাকা যা পাওয়া যেত এখন তা কিনতে লাগবে 300 থেকে 400 টাকা। আর চিংড়ি মাছটি ভেজে নেওয়া হলো, একটু হলুদ দিয়ে দিয়ে একটু ভেজে এবার একটু পানি দিয়ে নেওয়া হবে। এবার একটু ভেজে পরিমাণ মতো হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে ভেজে ঝোলটা টানিয়ে একটু মাখা মাখা করে উঠিয়ে ফেলা হবে। আপনারা কে খেতে চান চলে আসতে পারেন। চিংড়ি মাছ প্রায় হয়ে এসেছে। এবার রান্না করে বটবটি, তাও চিংড়ি মাছ দিয়ে বটবটির আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে।